Good morning friend, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি mou, mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের সকালে আমার যা যা কাজ তা শুরু করে দিয়েছি একদম রুটিন করে সব কাজ। যেমন ছোটোবেলায় স্কুলে পড়তে যেতাম বা প্রাইভেটে পড়তে যেতাম, যে সাবজেক্টগুলো আমরা নিয়ে যেতাম রুটিন মেনটেন করে, আর এখন সাংসারিক লাইফে এসে আমাদের এই রুটিনটাই মেনটেন করতে হয়। সকালে ঘুম থেকে ওঠার পর কোন কাজটা দিয়ে আমরা সংসারের কাজ শুরু করব আর কোন কাজটা দিয়ে আমরা সংসারের কাজটা শেষ করব। তো সেই রকমই রুটিন মাফিকই কাজ আমরা যে যার সাংসারিক জীবনে করে থাকি। তো কী আর করা যাবে, এটাই আমাদের সাংসারিক কর্ম আর ধর্ম আর লাইফের একটা বড় পার্ট, তাই না? তো আমার কিন্তু বেশ ভালোই লাগে সাংসারিক কাজকর্মের মধ্য দিয়ে নিজেকে ব্যস্ত রাখা। শুধু একটাই অসুবিধা যে সকাল থেকে আমার কাজটা একটু তাড়াহুড়োভাবে হয়, কারণ ছেলে আর হাজবেন্ড দুজনের টিফিন তৈরি করতে হয়, আর সেই জন্য আমি কিন্তু ঝড়ের বেগে কাজ করে যাই। সে সময়টা আমার কাছে কিন্তু একদম টাইম থাকে না, একদম আমি খুব বিজি হয়ে যাই। আর আটটার পর থেকে আমি একদম ফ্রি, তারপর আর বাড়িতে কেউ থাকে না। আর নিজের কাজগুলো আমি আস্তে আস্তে রুটিন মাফিক করতে থাকি, তাহলে কি কাজগুলো সুন্দরভাবে গুছানো হয় আর কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর যেদিন ছেলে ঘরে থাকে, হাজব্যান্ড ঘরে থাকে, সেদিন যাই হোক করতেই হয়, করতেই হবে, কিছু করার নেই। যেমন আজকেই দেখো সানডে, তো সানডেতে ছেলেও আছে আর হাজব্যান্ডও বাড়িতে আছে, তো সেই জন্য সকাল সকালেই কাজগুলো করছি। তো আজকের দিনটা কিন্তু যাই বলো তাই বলো, খুব একটা রুটিন মেনে যে করি সেটা নয়, মানে কাজগুলো করতে হয় পরপর স্টেপ বাই স্টেপ, সেইটুকুই আমি মেনটেন করতে পারি। তো সোম থেকে শনি আমার কিন্তু রুটিনটা ফলো করেই কাজ করা হয়। আর রবিবারটা হয় না, যেহেতু তোমার সবাই বাড়িতে থাকে তো একটু কাজগুলো ওলট পালট হয়ে যায়। আর তোমার শনিবারেও ছেলে বাড়িতেই থাকে, স্কুল থাকে না, কিন্তু ওর টিউশন থাকে বলে ঠিক ওই স্কুলের টাইমে বাড়িতে আসে, সেই জন্যেই আমার ঘরটা ফাঁকাই থাকে। তো এমনিতে ঘর দেখো ছেলেরা না থাকলে একটু ফাঁকা ফাঁকা ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, পড়াশোনার ক্ষেত্রে তাদেরকে পড়তে যেতেও হবে আর সেগুলোও করতে হবে। তো যাই হোক, তার মধ্যে আমি সারাটা দিন একা থাকি একটা পর্যন্ত, একটু আমার খারাপ লাগে, কিন্তু আমি কাজগুলো নিয়ে নিজেকে ব্যস্ত রাখি। দেখবে একটা কাজে নিজেকে ব্যস্ত রাখলে সেরকম একটা বোরিং ফিল হয় না। তো তাই আমি আস্তে আস্তে নিজের যা যা কাজ আছে এগারোটা পর্যন্ত করি, তারপর একটু ফোন নিয়ে বসা, এডিটিং করা, এগুলো নিয়ে ব্যস্ত থাকি। তো দেখো ভোর ভোর ওঠা হয়েছে বলে আমার প্রায় অনেকটাই কাজ হয়ে গেল। আর এখন খুব একটা সময় হয়নি, সবে এখন তোমার সাড়ে ছটা বাজে। তো দেখো আমি দেখতেই পেলে সকালে অগোছালা জিনিসগুলো সেগুলোকে ভালোভাবে গুছিয়ে রাখলাম। চাদরগুলো তোমার এলোমেলো হয়ে পড়েছিল এদিক ওদিক, যেহেতু রাত্রে এসি ব্যবহার করা হয় বলে তো চাদরগুলো ব্যবহার করতে হয়। আর তারপর আলমারিতে ভালোভাবে গুছিয়ে রাখলাম চাদরগুলো। তারপর এখন ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে আমি চলে এলাম এই টেডি বিয়ারের জায়গাটাকে পরিষ্কার করতে। আর এটা আমি ড্রেসিং টেবিলের পাশে রেখেছি, একটু ঘরটাকে নিউ লুক দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু আমার ড্রেসিং টেবিলের পাশের জায়গাটা একটু ফাঁকা ছিল। তো এখানে পরবর্তীকালে ভাবছি একটা ইনডোর প্ল্যান্ট, এরিকা প্ল্যান্টগুলো রাখবো। তো এখন যেহেতু কেনা হয়নি বলে সেজন্যে আমি এখন টেডি বিয়ারগুলোই রাখছি।
আর এখন এরিকা প্ল্যান্টটা কিনতে আমাকে সবাই বারণ করছে, যেহেতু গরমকাল তার জন্যে। তো দেখা যাক পরবর্তীকালে কিনলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম লাগছে আমার একটু লুকটা চেঞ্জ করে বাড়ির, সেটা দেখো। তো দেখো এই জায়গাটাই একটু আমার বেডরুমের ফাঁকা ছিল, তো সেই জন্য এখানে টেডি বিয়ারগুলোকে রাখলাম। আর যখন প্ল্যান্টটা আনবো তখন রাখবো। আর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলেকে ডাক দিয়ে আমি একবারই সোজা চলে গেছি রান্নাঘরে জলখাবার বানাতে। আর আজকে তোমার জলখাবারে বানাচ্ছি ব্রেড টোস্ট ডিম দিয়ে, এটা খেতে আমার ছেলে ভালোবাসে তাই। আর তোমাদের দাদাভাইও বললো তাই বানিয়ে দাও। আর সত্যি রে এই গরমে তোমার মানে রুটি লুচি এগুলো করতে একদম ভাল লাগছে না। আর খাবারে যদি বলো তো কারোই কিন্তু এখন রুচি সেরকমভাবে নেই, কারণ এতটা গরম একদম সহ্য করা যাচ্ছে না। দুদিন ধরে মেঘ করে আছে, আর হঠাৎ কালকে জানো তো দেখছিলাম ভোরবেলায় কুয়াশা পড়ছে, জানি না ওয়েদারের যে কীরকম অবস্থা। আর ওইদিকে তোমার চাটা চাপিয়ে দিয়েছি। আর চলো তো এখন ছেলেকে আমি খাবারটা ঝটপট দিয়ে দিই।
তো এই গরমে আর ছেলেকে আমি চা দিই না, আমি আর আমার হাজব্যান্ড ওদের দুজনার চা নিয়ে নিচ্ছি। আর গরমে সত্যি বলতে গেলে চাটা খেতে ভাল লাগছে না, কিন্তু সারাদিনে একবার খাওয়া হয়েই যায় এই সকালবেলাটায়। আর আমি বেশিরভাগ সময় কিন্তু এখন গ্লুকন-ডির জল, তারপর তোমার ওআরএসের জল, এগুলোই বেশি বেশি করে ছেলেকেও খাওয়াচ্ছি আর নিজেরাও খাচ্ছি। তাহলে কি শরীরের যেটুকু ঘাম দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে সেটা আমাদের ফিল আপ করে দিচ্ছে, তাই না?
তো আজকে তোমাদের কাছে একটা ছোট্ট টিপস শেয়ার করছি, গ্লাস ওভেন কিভাবে পরিষ্কার রাখবে। তো আমি দেখো স্কচ ব্রাইট দিয়ে একটু ভালোভাবে ওভেনটাকে গুলিয়ে নিলাম, তারপর আধখানা লেবু নিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি। যে তেল চিটচিট ভাবটা থাকে সেটা কিন্তু ওভেনের উঠে যায়। আর এটা একবার ট্রাই করে দেখবে, তেল তেলা ভাবটা একদম থাকে না। আর স্কচ ব্রাইট দিয়ে যদি আমরা ওভেনের গ্লাস ওভেনগুলোকে মাজি তাহলে দেখবে একটা স্ক্র্যাচ পড়ে যায়। তো স্ক্র্যাচ যদি না তোমরা করতে চাও, আধখানা লেবু নিয়ে ভালোভাবে তোমরা গ্লাসটাকে ঘষে নেবে, তাহলে দেখবে একদম চকচকে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কীরকম আমার গ্লাসটা একটা গ্লেজ দিচ্ছে। আমি শুধু স্কচ ব্রাইটটা একটু গুলিয়ে নিয়েছিলাম। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। আজকে হাতে অনেকটা সময় আছে বলে আমি কিন্তু টপ কাউন্টারটাও মুছে নিচ্ছি। আর মুছে নিচ্ছি বলতে একটু ভালোভাবে স্কচ ব্রাইট দিয়ে তোমার মেজে নিচ্ছি, যে ওই যে বাসন মাজার যে তারগুলো হয় সেগুলো দিয়ে একটু ভিমবার দিয়ে তারপর ভালোভাবে ঘষে নিচ্ছি। কি হয় দেখবে আমরা প্রত্যেক দিন গ্যাসের নিচটা মুছতে পারি, কিন্তু আমার মনে হয় না যে তেল তেলটা পুরো যায়। মাঝে মাঝে যদি সপ্তাহে একদিন আমি এরকমভাবে গ্যাস ওভেনটাকে সরিয়ে তারপর ভালোভাবে মেজে নিই জায়গাটাকে, তাহলে কিন্তু বেশ ভালোই পরিষ্কার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এটা মোছার পরও কিন্তু এতটাই ময়লা আছে। তো এখন আমি দেখো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর যথেষ্ট আমার জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। মানে চারিপাশটা তোমার পরিষ্কার হলো, এই জায়গাটা কিন্তু আমাদের বেশিরভাগ সময় কিন্তু নোংরা হয়ে থাকে, কারণ গ্যাস ওভেনটা আমরা সরিয়ে তো মুছি না, ব্যাস উঠাই তারপর মুছে আবার রেখে দিই।
তো এখন দেখো সোজা চলে এলাম আমি বেডরুমে, কারণ দেখেইছিলে তোমার ছেলে ঘুমোচ্ছিল, তারপর উঠে পড়তে বসেছিল। তো বেডরুমটা আমার পরিষ্কার করা হয়নি, বিছানাটা, তো তাই এখন বেডটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে তো বালিশের কভারগুলো চেঞ্জ করেছি, তো দাদা যেহেতু মেশিনে কাপড়গুলো কাচছে বলে তো এখন আমি সেগুলো দিয়ে এলাম। আর ছেলে আবার তোমার একটু উঠেছে পড়তে পড়তে, একবার উঠবে জলখাবার খাবে, তো নানা রকম কাজ করতে থাকে, কারণ একভাবে যে ওরা পড়বে সেটা নয়, দশবার উঠবে তারপর একবার পড়তে বসবে। তো সেটা একবার এখন উঠেছে, তো আমি তার মধ্যে একবার এসে ভালোভাবে বেডরুমটাকে পরিষ্কার করে দিয়ে গেলাম। তো এটা বেশিক্ষণের জন্য হয়তো থাকবে না, কিছুক্ষণ পরেই এলোমেলো হয়ে যাবে। তো সব কাজ করার পর জল খাবার থেকে শুরু করে ঘর গোছানো পর্যন্ত সব কাজ কমপ্লিট পর এখন আমি চলে এসেছি ভালো করে ঘরটা ঝাড় দিতে। আর ঝাড় দেওয়ার সময় আমার একটু সময় লেগে যায়, আমার পাঁচ থেকে এক একটা রুম পাঁচ মিনিট সাত মিনিট সময় লাগে, কারণ আমি প্রত্যেক দিন তোমার খাটের তলার থেকে আলমারির তলার থেকে যা যা থাকে সব বের করার চেষ্টা করি, কারণ দেখবে একদিন যদি জমা করতে থাকি তো সেটা প্রতিদিন জমে জমে অনেকটাই ময়লা জমে যায়। তো তার জন্যে আমি কি করি, প্রতিদিন খাটের তলগুলো ভালোভাবে ঝাড় দিয়ে, আর আমি কাজ যেটুকু করি সেটুকু পরিষ্কার করে করার চেষ্টা করি, কারণ আমার ময়লা রেখে তারপর কাজ করা হড়বড় করে সেটা আমার একদমই পছন্দ নয়। আমি যেটুকু কাজ করি সেটা একদম পরিষ্কার, আর যেদিন করবো না করবো না সেটা আলাদা ব্যাপার। তো তাই আমার একটু ঝাড় দিতে আর মুছতে অনেকটাই সময় লেগে যায়, ঘরে প্রায় আধ ঘন্টা ওই কাজের মধ্যেই আমার চলে যায়। তো স্নান করে পুজো টুজো করে সোজা চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে কি রান্না হবে সেই জন্যেই তো লাঞ্চে আজকে দাদাভাই ভেটকি মাছ নিয়ে এসেছিলো, আর ছেলে ভেটকি মাছের পাতুরি খাবে বলে তো আমি খানিকক্ষণ এই ভিনিগার আর নুন মাখিয়ে কিন্তু মাছটা রেখেছিলাম। আর তারপর পেস্টটা বানিয়ে নিয়েছি সরষা পোস্ত আর টক দই, আর তার সাথে যে যেরকম ঝাল খাও কাঁচা লঙ্কা, আর এর মধ্যে তেলের পরিমাণটাই একটু বেশি লাগার সামান্য পরিমাণ আমি হলুদ দিয়ে থাকি। আর তারপর আবার পনেরো মিনিট আমি মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে রেখেছিলাম। আর এখন সোজা দেখো আমি কলা পাতায় মুড়ে এগুলোকে হালকা হাতে মানে আঁচে ভেজে নেব। তো এটা তোমার হালকা আঁচেই ভাজা ভালো, হাই ফ্লেম দিয়ে কিন্তু করলে এটা পুড়ে যাবার ভয় থাকে। আর এই রেসিপিটা আমার অন্য কোনো একটা ব্লগে তোমার শেয়ার করা আছে, কারো যদি ইচ্ছে থাকে তো তোমরা সেটা দেখে নিতে পারো। আজকে আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, আজকে তাড়াতাড়ি রান্না করে তোমাদের সেটাই দেখাচ্ছি। তো এখন আমি এটা পনেরো মিনিটের মতন একটা পাশ হতে দেবো, তারপর আরেকটা পাশ যখন হয়ে যাবে তারপর নামিয়ে নেব। আর ওইদিকে দেখো আমি পোস্ত চাপিয়ে দিয়েছি, আলু পোস্ত তো আমার বাড়িতে হবে, সেটা হবার আছে, না হলে হয় না। তো আর তারপর একটু ডাল বসিয়েছিলাম, যেহেতু আমি খুব একটা মাছ টাছ প্রথমেই বলেছি তোমাদেরকে পছন্দ করি না, তার জন্যেই। তো এদিকে দেখো একটা পিঠ হয়ে যাওয়ার পর আবার আরেকটা পিঠ আমি ঘুরিয়ে নিচ্ছি, আর তারপর আবার ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার ভেটকি মাছের পাতুরি কমপ্লিট। আর এরকমভাবে পনিরের পাতুরিও হয়ে থাকে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতো এইটুকুই, টাটা।